সম্প্রতি নাটোর, নোয়াখালী সহ দেশের বেশ কিছু জেলায় হিজবুত তাওহীদের বিরুদ্ধে বিভিন্ন ধর্মভিত্তিক দলের নেতা কর্মীরা বিক্ষোভ ও মানববন্ধন করেছে। তারা বলেছেন যে হিজবুত তৌহিদ যেভাবে ইসলামের ব্যাখ্যা দিচ্ছে তাতে নাকি ইসলাম বিকৃত হচ্ছে। এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। বিভিন্ন ইসলামী দল কি একদম সোজাসুজির নাম বলেন, এটা হলো হেফাজতে ইসলামের তথা কাওমি মাদ্রাসার কিছু মোল্লা মুন্সি। আবার সবাই না, এটা একটা গোষ্ঠী, অনেক ভাগ আছে ওদের ভিতরে। এদের কোনো কাজকর্ম নাই, এরা হঠাৎ করে এদের মাথার মধ্যে ভিতরে কি ভূত চাপে, এরা একত্রিত হয়ে একটা ব্যানার নিয়ে দাঁড় করাইয়া হিজবুত তৌহিদ নিষিদ্ধ করতে হবে, এই দেশের পত্র বন্ধ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। আর কোনো কাজ নাই এদের। কি ইসলামের ব্যাখ্যা দিচ্ছে, ইসলাম বিকৃত হচ্ছে। ওনারা তো আজ কয়েক শতাব্দী ধরে ব্যাখ্যা দিয়ে আসছেন। ইসলামের উন্নতিটা কোন দিক দিয়ে হইল, কোন দিক দিয়ে হইল? জাতি তো হারতে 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 হারতে, মরতে মরতে মরতে, টুকরা টুকরা হইতে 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 শেষ। ওনারা তো ইসলামের ব্যাখ্যা দিয়ে আসছেন এ পর্যন্ত। ব্যাখ্যা আল্লাহর হুকুম দিছেন একটা, ওনারা ব্যাখ্যা দিছেন আরেকটা। আল্লাহ বলছেন কিতাল করো, কিতাল করো আল্লাহর রাস্তায়, আর ওনারা বলছেন যে কিতাল করবো কার বিরুদ্ধে? আল্লাহ রসুল বলছেন জেহাদ করো, আল্লাহ বলছেন কোরআনে জেহাদ করো। ওরা ব্যাখ্যা দিছে কি আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ। করেন এখন আত্মার বিরুদ্ধে জেহাদ। ওই যে ইরানে যে এই যে এত বড় মিসাইল মারতেছে, কই ইরানের ওদেরকে বলেন বসে বসে আত্মার বিরুদ্ধে জেহাদ করতে। আবার ইরানিরা তো আত্মার বিরুদ্ধে জেহাদ খুব ভালোবাসে, আত্মার বিরুদ্ধে জেহাদ করতে কর না কেন? তো এরকম ব্যাখ্যা দিচ্ছেন তো আপনারা। আমরা বলছি তাওহীদ জান্নাতের চাবি, ব্যাখ্যা দিচ্ছেন নামাজ বেহেশতের চাবি, খালি নামাজ পড়ো, খালি নামাজ পড়ো। আমরা বলছি ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধ হওয়া ফরজ, ঐক্য নষ্ট করা কুফরি। আরে ওনারা বলছেন আল ইখতিলাফ রহমত, ইখতিলাফ নাকি রহমত, ইখতিলাফ করে যত খুশি ইখতিলাফ করো। মাযহাব ফেরকা নিয়ে, বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে তর্ক বিতর্ক বাহাস করে করে বাস টুকরা টুকরো হয়ে গেছে। এখন বাংলাদেশে যতগুলা কাউয়া আছে ততটা দল আছে, কাউয়া থেকে দলের সংখ্যা বেশি। এই সত্য কথাগুলি আমরা বললাম, ধর্মের নামে ব্যবসা করা, অর্থাৎ দ্বীনের বিনিময়ে আল্লাহ তাআলা কোরআনে এটা হারাম করেছেন। সূরা বাকারা 174 নম্বর আয়াত, সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, আরও বহু আয়াত আছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমার দ্বীনের বিনিময় নিবা না, বিনিময় নিলে আগুন খাওয়া, এটা নিষিদ্ধ, এটা প্রহিবিটেড, স্ট্রিক্টলি প্রহিবিটেড। আল্লাহ তাআলা সেটা করেছেন। আর এনারা বলছেন কি আমরা খাবো কি করে, বাস জায়েজ করে দিয়েছেন, জায়েজ করে দিয়েছেন। আল্লাহ রসুল বলছেন জেহাদের ময়দানে গনিমত হচ্ছে উত্তম রিজিক, আর এনারা ফতুয়া দিয়েছেন ওই মানুষের ঘর থেকে ওই ভিক্ষা করে খাওয়া এটা হলো উত্তম রিজিক। তো কাজেই এখন ব্যাখ্যা তো আপনারা দিলেন এ পর্যন্ত, আমরা কি ব্যাখ্যা দিলাম? আমরা তো কোনো ব্যাখ্যাই দেই নাই, ব্যাখ্যা দেওয়া তো নিষেধ। আল্লাহ বলছেন আহসানা তাফসীর, মানে হলো সুন্দর তাফসীর সহ আমি দিয়েছি। হে রাসূল, তারা এমন কোনো সংকট আপনার সামনে হাজির করে না যার সুন্দর তাফসীর সহ আমি দিয়েছি। তা আহসানা তাফসীর, আল্লাহর কোরআন, তাফসীরের প্রয়োজন নাই, আপনারা তাফসীর করলেন।
দিনের বিনিময় নেওয়া নিষেধ। আমরা বলেছি ওয়াজ করেন টাকা নিয়েন না, ইমামতি করেন টাকা নিয়েন না, মুর্দা দাফন করেন টাকা নিয়েন না, এই ওনারা টাকা নেবেন। ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা দিয়ে ইসলামকে নষ্ট করে দিচ্ছি, এই অভিযোগ তুলে আমাদের নিষেধের দাবিতে বিভিন্ন জায়গায় মানববন্ধন করছেন। ওই মানববন্ধন পারবেন আমাদের বিরুদ্ধে করতে, ইসরায়েলের বিরুদ্ধে মানববন্ধন করেন না কেন? হ্যাঁ, এই ব্যাপারটা কি আমার প্রশ্ন? সবাই মিলে সব মৌলানা মুন্সি যাইয়া ওই যে মানে সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ টু গাজা, গাজার দিকে মার্চ করবেন, গাজা ধ্বংস করে দিছে, সেখানে করতে যাইয়া সোহরাওয়ার্দীর আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আম গাছের একটা আমও রাখে নাই চুরি করিয়া, এগুলো আবার গাজা যাইব, মানে মুসলমানদেরকে রক্ষা করবে। আমার কথা কিন্তু শুনলে আপনাদের গায়ে জ্বালা ধরবে, আমি জানি। এখন যে ইরান ধ্বংস করে দিচ্ছে না, এখন বলবেন না, কেন বলবেন না? ভিতরে ভিতরে আপনারা আবার একটু মজায় আছেন তো। ইরান হলো শিয়া, মারুক মরুক শিয়া, এরা তো মুসলমান না, এরা কাফের। শিয়াদেরকে কাফের বলে রাখছেন আপনারা আজকে না, বহু আগে। তো আমার কথা হলো, নিজেরা তো এ পর্যন্ত জাতিটাকে কোনো ডাইরেকশন দিতে পারেন নাই, কোনো হেদায়েত দেখাইতে পারেন নাই, কোনো কর্মসূচিতে আনতে পারেন নাই, জেহাদের কোনো মন্ত্রণা দিতে পারেন নাই, শুধু প্রত্যেকটা শাসকের তাবেদারি করে গেছেন। ওই এক নেত্রীরে মা জননী বইলে আমগো মা, কাউমি জননী, মাকে পিটাইয়া দেশের মানুষ বাইর করে দিয়েছে, সন্তানদের কোনো খবর নাই, সন্তান উল্টা মার লগে বেইমানি করে। এই হচ্ছে অবস্থা আপনাদের। আমার কথা হচ্ছে এখানে আপনারা পারবেন খালি আমাদের বিরুদ্ধে, কারণ আমাদেরকে আপনারা মনে করতেছেন সিটিং ডাক, হাতের কাছে আছে আপনাদের কাছে কাছে, এবার এদেরকে দুটা মারি নিয়ে আমরা ইমান দেখাই। পারবেন না, আসলে আর কারোর কিছু করতে পারবেন না। তো এই যে যারা এইভাবে আমাদের বিভিন্ন জায়গায় মানববন্ধন করেন, আমরা কি ইসলামকে বিকৃত করে ফেলছি এই অভিযোগ করেন না, আমরা ইসলামকে বিকৃত করি নাই তো, আপনারা করছেন। আমরা দেখাই দিছি ইতিহাস থেকে, রসুলুল্লাহ নারীদেরকে নিয়ে জুমার নামাজে, ঈদের নামাজে, হজের ময়দানে, যুদ্ধের ময়দানে মেয়েরা গেছেন। আপনারা বিকৃত করে করছেন কি, মেয়েদেরকে বাক্সবন্দি করে দিচ্ছেন। এখন আমরা যখন মেয়েদেরকে ঈদের নামাজে আসার সুযোগ করে দিচ্ছি, আপনারা এর বিরোধিতা করেন। তো ইসলাম তো বিকৃত আপনারা করছেন, আমরা তো করি নাই। ধর্মের ব্যবসা করছেন আপনারা, জাতিটাকে টুকরো টুকরো করে খাচ্ছেন আপনারা, আমরা তো করি নাই। আমরা ইসলামের প্রকৃত আদর্শ নিয়ে নেমেছি, আমরা জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য বলেছি, আমরা এই পাশ্চাত্য দর্শনকে পরিহার করে আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থাকে আমরা নিজেদের জানমাল উৎসর্গ করে আমরা জেহাদ করছি। কাজে আমরা ইসলামকে বিকৃত করি নাই। আমাদের বিরুদ্ধে এই অভিযোগ, এই মানে মিথ্যা প্রপাগান্ডা এরা করে, এরা করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, প্রশাসনকে বিভ্রান্ত করে। কাজে আমার এই প্রশ্নের উত্তর একটাই, যে ইসলামকে বিকৃত করার অভিযোগ আমাদের বিরুদ্ধে করা হচ্ছে, তারাই বরং ইসলামকে বিকৃত করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইসলামকে রেখে গেছেন সেখানে রাখেননি। তারা নিজেরা ফেরকা মাযহাব করেছেন, দিনের বিনিময় নিয়ে খাচ্ছেন, আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রাম বাদ দিয়েছেন, মানুষের তৈরি আইন মেনে নিয়ে কোরআনকে তফসিরুল কোরআন মাহফিল করে টাকা কামাই করে খাচ্ছেন, কিন্তু কোরআনকে রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করছেন না। তো বিকৃত আপনারা করছেন, আমরা করি নাই। আর মেয়েদেরকে বাক্সবন্দি করেছেন, মেয়েদেরকে পুরো জাতির সামষ্টিক কাজে, সামাজিক কাজে অংশগ্রহণের সুযোগ করতে না দিয়ে। বিকৃত আমরা করিনি, আপনারা করেছেন। আমাদের নামে এ ধরনের কথা বলে আপনারা প্রোপাগান্ডা ছড়াবেন না। তো বিক্ষোভ মিছিল, মানববন্ধন যারা করছেন, আপনারা এ ধরনের অহেতুক, অনর্থক, বেআইনি, উগ্রবাদী কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রাখুন। পরিস্থিতি সামনে খুব ভয়াবহ আসতেছে, কিভাবে নিজেরা বাঁচবেন, নিজেদের সন্তানাদি বাঁচবে, সে চিন্তা করুন। অনর্থক হিজবুত তৌহিদের পিছনে লেগে সময় নষ্ট করেন না, অন্য অন্য কিছু ভাবেন, কাজও হবে, লাভ হবে। হিজবুত তৌহিদ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে দাঁড়িয়েছে।